পহেলা মের সরকারি ছুটির সাথে সাপ্তাহিক 2 দিনের ছুটি যোগ হওয়ায় 3 দিনের ছুটির কবলে পড়েছে দেশ। এতে করে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজারে ভিড় করেছেন পর্যটকরা। কক্সবাজারে এখন বিপুল সংখ্যক পর্যটকের সমাগম। কক্সবাজারে আগত পর্যটকরা সমুদ্র সৈকত ছাড়াও বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে বেড়াচ্ছে। সমুদ্র সৈকতে হইচই করে, গোসল করে এবং নানাভাবে সময় পার করছেন আগত পর্যটকরা। কক্সবাজারে ঘুরতে আসা কয়েকজন পর্যটক তাদের অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন,
আসছি, ভালোই লাগছে। আর নিরাপত্তা ব্যাপারে মোটামুটি আছে আর কি, ভালোই না। তারপর আমাদের সতর্ক থাকতে হবে যেন মোবাইল ফোনই এগুলো নিজেরা রাখি, যেন চুরি না হয়ে যায়। বাচ্চা কাচ্চা সব ধরে রাখতে হবে যেন হারায় না যায়। আর কক্সবাজার আসছি, বাকিটা ভালোই লাগতেছে। পরিবার নিয়ে আসছি বেড়াতে, ছুটি এত লম্বা একটা ছুটি পেয়েছি তো ভালোই লাগতেছে।
এই নিয়ে কয়েকবারই আসা হলো, কারণ কক্সবাজার ঘুরতে অনেক ভালো লাগে। ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসছি, সবাইকে নিয়েই ঘুরতে ভালো লাগে, সেই জন্য বাচ্চা অনেক এনজয় করে, সেটাও একটা কারণ। আবার ছুটিও ছিল কয়েকদিন বেশি, সেই জন্য এখানেই আসা। আর এখানের পরিবেশটাও খুবই ভালো, ঘোরার মতো, সেফ ফিল করি আমরা এখানে এসে, এই জন্যই ঘুরতে আসি।
আমরা আইসি চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি।
আমাদের অনেক সুন্দর লাগছে।
আমাদেরকে অনেক ভালো লাগছে এখানে এসে এবং অনেক মজা করছি আমরা এখানে।
অনেক ভালো লাগছে। আমি জীবনে ফার্স্ট টাইম আজকে কক্সবাজার আসছি। দিন আসা হয় নাই, কারণ এদিকে আসা এতটা হয় না, আর এখানে কেউ ছিল না এরকম আত্মীয়। আজকে বিয়েতে দাওয়াত দিতে আসছি, তো মানে বিয়ে খাইতে আসছি আর কি, তো তার জন্য আসা হয়েছে। আমার ভালো লাগছে যে সমুদ্রটা, কারণ এখানে অনেকগুলো মানুষ আসছে, হয়তো ওনাদের ভালো লাগে তার জন্য আসছে।
How very nice. আমরা আসছি সবাই আমাদের স্যার আছে সাথে, আমরা খুব মজা করতেছি এই জায়গায়।
মিলে আসছি আমরা দেখতে, সমুদ্রের গর্জন তো সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগতেছে, আর অনেক মানুষ এটা দেখার অনেক বেশি ভালো লাগতেছে।
খুব আনন্দময় পরিবেশে আমরা দুই দিন উদযাপন করলাম, আরও দুদিন থাকবো ইনশাল্লাহ।
বাচ্চাদের নিয়ে কক্সবাজার ঘুরতে আসি, এই সমুদ্র সৈকতটা ভালো লাগে দেখতে, আর আমাদের কোম্পানি থেকে ঘুরতে পাঠাইছে সেজন্য আসছি।
আসছি, অনেকদিন পরে আসছি, ভালো লাগছে, বেশ ভালোই উপভোগ করছি, ভালোই আর কি, সব মিলে অনেক ভালোই লাগছে আর কি। যদিও বা লোকজনের একটু গেদাগেদি আছে, তারপরেও ভালোই লাগছে।
এটা অন্যরকম ফিলিংস একটা, সমুদ্র সমুদ্র দেখতে সবারই তো ভালো লাগে, সমুদ্রে মনে একটা প্রশান্তি আসে, এর জন্যই বারবার কক্সবাজার আসা।
পানিতে ডুবে পর্যটকরা যাতে নিরাপদ থাকে, কোনো সমস্যা না হয় সেজন্য কাজ করছে লাইফগার্ড। এ নিয়ে একজন লাইফগার্ড কর্মী যেমনটি বলছিলেন,
আজকে সকাল থেকে কালে পয়লা মে চলে যাচ্ছে দ্বিতীয় দিন, আর শেষে হাজার হাজার পর্যটক সমাগম ঘটেছে, লোকাল আন লোকাল। তো সেক্ষেত্রে আমরা সার্বক্ষণিক চেষ্টা করতেছি কোনো রেস্কিউ কোনো অঘটন না ঘটার জন্য। আমরা অবশ্যই তিন বেশি আমরা যেভাবে ডিউটি করা উচিত সে আমরা করতেছি। আর বিশেষ করে আমাদের পাশাপাশি আপনার যে যেহেতু শুক্রবার, সেহেতু আপনার সরকারি ছুটি অনেক মানুষজন এখানে আসছে এবং আমাদের স্পেশাল যে ভলেন্টিয়ার আছে তিনি পিছের মধ্যে সার্ভিস দিচ্ছি, কোনো অপরিত ঘটনা এখনও ঘটে নাই। সকাল থেকে স্তম্ভে বিরাজ করতেছে। তো সাগর বলেন সবগুলো ঠিকঠাক আছে আপাতত, লোকজন বেশি। যেমনটা আমরা দুই ফ্ল্যাগের মধ্যে সাইন আছে, আমাদের ফ্ল্যাগ আছে লাল লাল হলুদ ফ্ল্যাগ, দুই ফ্ল্যাগের মধ্যে আমাদের গোসল করা উপযোগী। আপনাদের যারা সুইমার আসবেন, যারা গোসল করতে আসবে অবশ্যই এই দুই ফ্ল্যাগের মধ্যে থাকার চেষ্টা করবেন, এই বাইরে যাবেন না। যেখানে লাল ফ্ল্যাগ আছে সেখানে অবশ্যই যাবেন না, সেখানে রেস্ট আছে, সেটা বিভিন্ন হ্যাজার্ড আছে যেগুলো আপনার জন্য বিপর্যয় হতে পারে। সে আমাদের ক্ষেত্রে সেটা আপনার দুই ফ্ল্যাগে থাকলে সবচেয়ে নিরাপদ থাকবেন।
বিপুল সংখ্যক পর্যটকদের আগমনের ফলে নিরাপত্তাও জোরদার করা হয়েছে। এ নিয়ে কাজ করছে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা পর্যটকদের নিরাপত্তা নিয়ে যেমনটি বলছিলেন।
শুক্রবারে সাধারণত পর্যটক বেশি থাকে, আর তাছাড়া একটানা 3 দিনের ছুটি হওয়াতে পর্যটক অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক বেশি। এই পর্যটকদের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের সম্মানিত অতিরিক্ত ডিআইজি জনাব আপেল মাহমুদ স্যারের নেতৃত্বে আমরা এখানে সদা তৎপর আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পর্যটকদের ভ্রমণকে সর্বোচ্চ নিরাপদ করা। আর লাবণী পয়েন্ট, সুগন্ধা সহ কলাতলি প্রত্যেক জায়গায় আমাদের টহল টিম বক্সে ডিউটি আছে। তাছাড়া আলাদা মোবাইল টিম সহ পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ বদ্ধপরিকর।
সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে ঘুরে বেড়ানোর পাশাপাশি পর্যটকরা সৈকতের আশপাশের যে বিনোদন স্পটগুলো রয়েছে সেখানেও যাচ্ছে নিয়মিত। বিপুল সংখ্যক পর্যটকের আগমনে খুশি ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। প্রচণ্ড গরম উপেক্ষা করে কক্সবাজার সমুদ্র সৈকতে বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটেছে। সাপ্তাহিক দিনগুলোতে এভাবে বিপুল সংখ্যক পর্যটক আসে কক্সবাজারে। পর্যটন শিল্পের সাথে সংশ্লিষ্টরা বলছেন, সারা বছরই এরকম যদি পর্যটক থাকে তাহলে তাদের ব্যবসা আরও ভালো হবে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.